খুনি ইউনূসের নেতৃত্বে আমাদের 3200 পুলিশ ভাই বোনকে হত্যা করেছে।
আজকের বাংলাদেশে এই হিউম্যান রাইটস ভায়োলেশনের মধ্য দিয়ে হাজার হাজার আওয়ামী লীগ নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছে। অসাংবিধানিক, অগণতান্ত্রিক, অনির্বাচিত, জবরদখলকারী ফ্যাসিস্ট খুনি ইউনূস সরকারের প্রতিবাদে এবং তার পদত্যাগের দাবিতে the British Bangladeshi diaspora এবং যুক্তরাজ্য আওয়ামী লীগের সকল স্তরের, আমাদের সহযোগী সংগঠন সকল স্তরের নেতৃবৃন্দকে নিয়ে আমরা হাজার হাজার প্রবাসী বাঙালিরা আজকে ট্রাফালগার স্কোয়ারে সমবেত হয়েছিলাম। আমরা ট্রাফালগার স্কোয়ারে সমবেত হয়ে আমরা হাজার হাজার প্রবাসী বাঙালিরা র্যালি করে, তার পদত্যাগের দাবিতে র্যালি করে আমরা পার্লামেন্টের সামনে এসেছি। আমরা এই ব্রিটিশ এমপি, মন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী এবং আন্তর্জাতিক সম্প্রদায়, হিউম্যান রাইটস অর্গানাইজেশনের বিভিন্ন কর্মকর্তাদেরকে আমরা জানান দিতে চাই যে এই ফ্যাসিস্ট খুনি ইউনূস রেজিমের আন্ডারে বাংলাদেশের হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে, বাংলাদেশের প্রেস ফ্রিডম আন্ডার অ্যাটাক, বাংলাদেশের no rule of law, anarchy, mob violence escalated. আমরা জানান দিতে চাই, আজকের বাংলাদেশে এই হিউম্যান রাইটস ভায়োলেশনের মধ্য দিয়ে হাজার হাজার আওয়ামী লীগ নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছে। প্রায় 3,66,000 আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের মুক্তিযোদ্ধাদের নেতা কর্মীদেরকে গ্রেফতার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আমরা সাংবাদিক ভাইদের, যারা কথা বলে, যারা সত্য কথা বলে, তাদেরকে গ্রেফতার করা হয়। প্রায় 266 জন সাংবাদিক ভাইদেরকে হত্যা করা হয়েছে। প্রায় 14 জন রেনাউন্ড সাংবাদিক এখন জেলের কারাগারে। বিভুরঞ্জন সরকার, তুহিন সহ অনেক সাংবাদিক ভাইদেরকে হত্যা করা হয়েছে। তাদের অপরাধ, তাদের সত্য কথা বলে। এবং আজকের হাজার হাজার পুলিশ বাহিনীকে এই ইউনূসের মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে হত্যা করা হয়েছে এবং পুলিশের লাশ, গর্ভবতী পুলিশ বোনের লাশ লটকিয়ে ল্যাম্পপোস্টে রেখেছে। তাদের কোনো বিচার করা যাবে না, ইন্ডেমনিটি দেওয়া হয়েছে। আমরা এই সকল হত্যাকাণ্ডের, সন্ত্রাসের, অগ্নিসংযোগের প্রতিবাদ জানাতে চাই। আমরা বিশ্ববাসীকে জানান দিতে চাই, আসুন বিশ্ব সম্প্রদায় এবং মানবিক সম্প্রদায় যারা রয়েছেন, আপনারা আমাদের বাংলাদেশের মানুষের পক্ষে দাঁড়ান এবং বাংলাদেশের 18 কোটি মানুষের সাথে একাত্ম হয়ে এই বাংলাদেশকে হত্যা, সন্ত্রাস, নৈরাজ্য এবং জ্বালাও পোড়াও প্রতিবাদ থেকে আমরা বাংলাদেশকে বের করে আনতে চাই। আমাদের একমাত্র পথ, বাংলাদেশের মানুষের দাবি এই ইউনূসের পদত্যাগ। এবং ইউনূস যদি পদত্যাগ না করে, বাংলাদেশের 18 কোটি মানুষ জোর করে তার পতন ঘটিবে এবং পতন ঘটিয়ে বাংলাদেশের 18 কোটি মানুষের নেত্রী, উন্নয়ন সমৃদ্ধির প্রতীক জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফিরে এসে আবার এই বাংলাদেশকে গড়ে তুলবেন একটি আধুনিক, সমৃদ্ধ, উন্নত বাংলাদেশ, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, একটি শান্তির বাংলাদেশ। সেই কথাটুকু আমরা তাদেরকে জানান দিতে এসেছি। আসুন, আপনারা যারা এখানে এসেছেন, সবাইকে আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগ এবং প্রবাসী বাঙালিদের পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই। যারা মুক্তিযোদ্ধা ভাইয়েরা এসেছেন, যারা 71-এর পূর্বসূরিরা এসেছেন, তাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাতে চাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে মিছিলে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর জন্য আপনারা দোয়া করবেন, মাননীয় প্রধানমন্ত্রীর সুস্বাস্থ্য দীর্ঘায়ুর জন্য দোয়া করবেন, দোয়া করবেন বাংলাদেশের 16 কোটি, 18 কোটি মানুষের জন্য, তারা যেন সুস্থ থাকে, নিরাপদে থাকে। আমরা বাংলাদেশের মানুষকে নিয়ে এই প্রবাসী বাঙালিরা ঐক্যবদ্ধ হয়ে আমরা বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করব। বাংলাদেশের বঙ্গবন্ধুর স্বপ্নের বাংলাদেশ, যেই সোনার বাংলাদেশ গড়ে তুলব, সেই প্রত্যাশা। জয় বাংলা, জয় বাংলা।
যুক্তরাজ্য আওয়ামী লীগের এই rally for Bangladesh Trafalgar square থেকে পার্লামেন্ট পর্যন্ত সারা ইউকে থেকে, বিভিন্ন জায়গা থেকে, ইউরোপ থেকে আমাদের ইউরোপিয়ান আওয়ামী লীগের সভাপতি সহ অনেক নেতৃবৃন্দ এসেছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। যুক্তরাজ্য আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব জালাল উদ্দিন, সাধারণ সম্পাদক জনাব সৈয়দ সাদুর রহমান ফারুকের নেতৃত্বে আজকে সারা ইউকে আওয়ামী লীগ অনেক কাজ করেছে। যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, তাঁতি লীগ, যুব মহিলা লীগ সহ মহিলা আওয়ামী লীগ, সবাই সর্বস্তরের নেতাকর্মীরা বাংলাদেশ থেকে আমাদের জাতীয় নেতৃবৃন্দ এসেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের ইউরোপিয়ান আওয়ামী লীগের সভাপতি নজরুল ইসলাম ভাই কষ্ট করে এসেছেন, তাকে ধন্যবাদ জানাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা এখানে একটি কারণেই আজকে এখানে উপস্থিত হয়েছি। এই খুনি রেজিম, খুনি ইউনূসের নেতৃত্বে আমাদের 3200 পুলিশ ভাই বোনকে হত্যা করেছে, আমাদের 1500 নেতাকর্মীকে হত্যা করেছে, মানুষের আমাদের প্রায় 2.5 লক্ষ বাড়িঘর ভাঙচুর করেছে, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করেছে। আমরা এর প্রতিবাদে ডক্টর ইউনূস তার রেজিমের পদত্যাগের দাবিতে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা সবার সমর্থন আশা করি। আমরা চাই বাংলাদেশ একটি শান্ত বাংলাদেশ। তারা আজকে এটাকে দুজকে পরিণত করেছে। লাশ আর লাশ, মা বোনের লাশ, রাস্তায় সাংবাদিকের লাশ, ব্যবসায়ীর লাশ, শ্রমিকের লাশ, সব জায়গায় দেখে দিন। জয় বাংলা, জয় বাংলা।
এক, দুই, তিন, চার। ইউনূস তুই স্বৈরাচার। আজকে ঐতিহাসিক ট্রাফালগার স্কোয়ার থেকে র‍্যালি ফর বাংলাদেশ, যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে যুক্তরাজ্য আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, একাত্তরের মুজিব সৈনিকেরা আজকে ঐতিহাসিক ট্রাফালগার স্কোয়ার থেকে র‍্যালি নিয়ে বাংলাদেশে আমরা ব্রিটিশ পার্লামেন্ট সামনে এখানে অবস্থান করছি। ব্রিটিশ পার্লামেন্টের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের স্মারকলিপি দেওয়া হবে অবৈধ ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে। আজকে এই ঐতিহাসিক ট্রাফালগার স্কোয়ার থেকে যে আন্দোলন শুরু হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ যুবলীগের নেতৃত্বে।
অবৈধ ইউনূস সরকারের পদত্যাগ করা না পর্যন্ত আমাদের সেই আন্দোলন চলবে। ইউনূসের পদত্যাগ করতেই হবে। আজকে এই আন্দোলন শুরু হয়েছে, ইউনূসের পদত্যাগ না পর্যন্ত এই যুবলীগের নেতৃবৃন্দ ঘরে ফিরে যাবে না। আজকে যারা এখানে উপস্থিত হয়েছে, আমি যুক্তরাজ্য যুবলীগের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং অনেক মিডিয়া ভাইদের, কর্মী ভাইরা উপস্থিত।
আজকে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে এবং প্রবাসী বাঙালিদের উদ্যোগে যুক্তরাজ্য আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ এই প্রবাসীদের বিভিন্ন সংগঠন অবৈধ দখলদার ইউনূস সরকারের বিরুদ্ধে আমরা আজকে স্কোয়ারে আপনারা দেখছেন হাজার হাজার লোকের সমাগম হয়েছে। আমরা জানান দিতে চাই, এই অবৈধ এবং সুদখোর সরকারকে অতি সত্বর বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করব। আজকে এটাই আমাদের প্রত্যাশা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।